দাদা, কত কিলো কাতলা মাছের পেটি কাটছো দাদা?
12 কিলো 200।
12 কিলো 200 ওজনের কাতলা মাছের পেটি। দাদা, খোলটা একটু দেখানো যাবে?
অবশ্যই।
দেখাও একটু দাদা। দেখো, দেখিও দাদা একটু। দেখো, ওরে দারুণ, পুরো দেশি নাকি দাদা?
বিলাসপুর।
বিলাসপুরের, আচ্ছা। দেখো বিলাসপুরের কাতলা। আরে দারুণ, দেখো নারকেল কিন্তু এইবারটাই বুঝতে পারবে, এইবার কিন্তু নারকেল বুঝতে পারবে, গোড়ায় গোড়ায় নারকেল। দেখো পেটির সাইডটা এখন কাটা হচ্ছে। দাদা, দুটো পেটিতেই তো মনে হচ্ছে 4-5 কিলো হয়ে যাবে নাকি? তা তো হবেই। দেখো মাছগুলো কিন্তু সুন্দর করে 70 থেকে 80 গ্রামের পিস করা হচ্ছে, এখানে করে কিন্তু রাখা হচ্ছে। দেখো পিস দেখো খালি। দেখো পেটি দেখো, ও হো দারুণ। দাদা, টোটাল পিস তাও কত পিস হলো দাদা?
110-15 পিস হবে।
110-15 পিস হবে।